আজকে হচ্ছে পুরীতে তৃতীয় দিন, আর আমরা সকালবেলা বেরিয়ে গেছি ভোরবেলা 5:30 থেকে 6টার। সকালটা দেখুন পুরীতে সবাই মিলে পুজো দিতে যাব জগন্নাথের কাছে। ওখানে গিয়ে তো আর ভিডিও করা হবে না, তাই একটু গাড়িতে যেতে যেতে ভিডিও করে নিলাম। আজকে আমাদের রুমটা চেঞ্জ করতে হবে। আমরা সেদিনকে দুদিন ছিলাম হচ্ছে সুইট রুমে, আজকে আমরা যাব হচ্ছে প্রেসিডেন্সি রুমে। আর প্রেসিডেন্সি রুমে কী রুম, কী সব কিছু, সব প্রাইস কত, কী কী রুমে আছে ফেসিলিটি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর পুজো দিয়ে তাড়াতাড়ি চলে আসবো আশা করি। তো পুজো দিয়ে চলে এসেছি।
3 নম্বর দিন রুম চেঞ্জ হচ্ছে, তাই সমস্ত লাগেজ নিয়ে আমরা যাচ্ছি নতুন রুমে।
আর এই হচ্ছে রুম।
সোনুমণি খুব এক্সাইটেড, তারা লিফট অলরেডি উঠে পড়েছে।
এ
আরে না, কুকুর থেকে
কর্নফ্লোর
একটা মুশকিল হয়ে যাচ্ছে, এর মধ্যে একটা বেশি ওইখান
আর একটু কনভারসেশন করে দাও।
এই বলছি এটাতে, এই যে এই একটা রুম, ঠিক আছে। এখানে হচ্ছে এটা সোফা আছে, মানে sofa cum bed, এই যে নামিয়ে নিলেই হয়ে যাবে।
sofa cum bed,
আর এসি, টিভি এখানে আছে।
আছে।
এখানে হচ্ছে শু রাখার জায়গা, শু রাখার জায়গা।
ওই
হ্যালো,
আর এই হচ্ছে একটা ঘর,
একটু বড় ঘর।
এখানে টিভি,
মানে এর মধ্যে দুটো টিভি আছে,
রুম ফ্রেশিং, এই যে রুম ফ্রেশনার। আর এইদিকে হচ্ছে বাথরুম, এদিকে হচ্ছে, এদিকে আসো, এদিকটা হচ্ছে মিনি ফ্রিজ, এখানে আরো বালিশ আছে।
ও ব্যালকনি। এটা বারবার খালি বেরিয়ে
এটা হচ্ছে বাথরুম,
বাথরুম যা।
ওয়াশরুম, হেয়ার ড্রায়ার, আর এগুলো তো দুটো ব্রাশ। ভালো। চলো
তো
আকর্ষণ যেটা হচ্ছে তার,
এখন যেটা এই ঘর রুমটির, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
চলুন চলুন, খুব ময়লা ছাদে ব্যালকনি।
হ্যাঁ
এই যে আমাদের সমুদ্র, তার সাথে এই আরে
এখানে বসে,
বলো দুর্গা মাই কি
না, জয় জগন্নাথ জি কি।
জয় জগন্নাথ।
আর এই যে সমুদ্র,
ও চলো না বাবা, সমুদ্র যায়।
এর ওপরেও একটা ঘর আছে সেম। চলে এসো। প্রচন্ড সবাইকে শিফট করে আমরা চলে এসেছি বাজারে। দুদিন আমরা রেস্টুরেন্টে খেয়েছি, তাই আজকে আমরা ভেবেছি একটু কিনে দোকানে রান্না করে খাবো। তো আমরা আজকে ইলিশ মাছ নিয়েছিলাম আর তার সাথে নিয়েছিলাম চিকেন আর পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা ছিল হচ্ছে সোনুমনুর জন্য, আর চিকেনটাও আছে সোনুমনু এবং সবার জন্য, আর ইলিশ মাছটা আমাদের বড়দের জন্য। সঙ্গে ছিল ভাত। এই ভাতটা রান্না করতে বাইরে দিয়ে আমরা রান্না করেছিলাম। বাইরে থেকে ভাতটা রান্না করতে 50 টাকা নিয়েছে 1 কেজি চালে। আর তার সঙ্গে আমরা নিয়েছিলাম ইলিশ মাছ, এখানে কেজিতে 150 টাকা। তো আমাদের ইলিশ মাছটা ছিল হচ্ছে 500 টাকার মতন, মানে ওই 700-800 ওজন হয়েছিল। আর তার সঙ্গে চিকেন ছিল আর পমফ্রেট, সব কিছু নিয়ে আমাদের টোটাল রান্নার লেগেছে 300 টাকা। তো এখানে আমাদের রান্নাটা অসাধারণ হয়েছিল। সমুদ্রের পাড়ে একদম করেছিল রান্নাটা, একটা দোকান ছিল সেখান থেকে রান্নাটা করিয়েছিলাম এবং দুপুরবেলা নিয়ে এসে সবাই একেবারে বসে আজকে আমরা পাত পেরে খাবারটা খেয়েছিলাম। এখানে ভয়েসটা দিতে পারছিলাম না যা কথা হয়েছিল, because ফ্যামিলির মধ্যে বসেছিলাম, তাই নানা রকম কথাবার্তা চলছিল মজাদার। তো সেই কারণে সেইগুলো আর এখানে ভিডিওতে আমি দিতে পারিনি, তাই এখানে আমি আমার নিজের ভয়েস দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। ইলিশ মাছটা সর্ষে দিয়ে করেছিলাম আর চিকেনটা বলেছিলাম চিকেন কষা করতে। তো ইলিশ মাছটা ওরা সর্ষেটা ওনারা বেটে দেন না, ওদের কাছে সর্ষের যে প্যাকেট থাকে সেখান থেকে দিয়েছিল। তবে খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আর তার সঙ্গে পমফ্রেট মাছটাও বলেছিলাম ইলিশ মাছের সাথে দিয়ে দিতে, কারণ আলাদা নিলে আবার আলাদা চার্জ পড়বে। তো সব মিলিয়ে আমাদের কিন্তু 1000 থেকে 1200 টাকার মধ্যে দুপুরের লাঞ্চটা কমপ্লিট হয়ে গেছে, যেটা আমাদের রেস্টুরেন্টে গেলে অনেকটাই পড়ে যাচ্ছিলো দুদিনে। তো এখানে আমরা মন পছন্দ করে খেতে পেরেছি। ইলিশ মাছটার পিসটাও ভালো হয়েছিল। দোকানে এক একটা ইলিশ মাছ হয়তো 300-350 টাকা নিয়ে নেবে। তো এখানে ফ্যামিলি যেহেতু আছে আর সেই জন্য ভালোভাবে বেশ খাবারটা খেতেও পেরেছি। এবং রাতেও কিছুটা ভাত আর চিকেন আমাদের রয়ে গেছিলো, কিন্তু রাতে আমরা বলেছিলাম যে এই রেস্টুরেন্ট থেকে, মানে যে হোটেলে আছি ওখানেই ওপরে রেস্টুরেন্ট আছে, সেখান থেকে ডিনারটা অর্ডার করব। তো রাতের ডিনারে কী কী থাকছে সেটাও কিন্তু তোমাদের সাথে এই ভিডিওতেই আমি শেয়ার করব। আর এই দেখো চিকেনটা কিন্তু আলু দিয়ে করেছিলাম, আলুর জন্য এক্সট্রা কোনো চার্জ নেয়নি, আমরা কিনেই সব দিয়েছিলাম। তো টোটাল বললাম যেটা 300 টাকার মধ্যেই আমাদের এই পুরো রান্নাটা 300 টাকা নিয়েছে। আর মাছ, মাংস, চাল, আলু নিয়ে আমাদের 1000 থেকে 1200 টাকা খরচা হয়েছে। মশলা ছিল দোকানে, যে দোকানে রান্না করিয়েছিলাম সেই দোকানদারের ছিল তেল, মশলা সব কিছু। তো পুরীতে গেলে কিন্তু তোমরা যারা জানো অনেকেই রান্না করে খাও, এবং যারা জানো না তারাও কিন্তু ট্রাই করতে পারো, অনেকটাই কিন্তু সেফ হবে। আমাদের হোটেলের খরচাটা যেহেতু অনেকটাই চলে যাচ্ছিলো এবং দুদিনে আমরা লাঞ্চ ডিনার সব বাইরে থেকেই করেছি। আর আমরা একদিন অন্তত পুরীতে গেলে বাজার থেকে মাছ কিনে এনে খাই।
আমরা ভেবেছিলাম সমুদ্র থেকে মাছ নিয়ে এসে রান্না করব, কিন্তু সমুদ্রের মাছ আমাদের পছন্দ হয়নি। তখন আমরা ইলিশটা চেয়েছিলাম, সমুদ্রে ইলিশ পাইনি, চিংড়ি পাচ্ছিলাম, চিংড়িটা অতটা ভালো লাগছিল না। এছাড়া সেরকম কোনো মাছ কিন্তু আমাদের খুব একটা সমুদ্রের আমার ভালো লাগেনি বলে আমরা নিইনি। আর মাংসটা খেতে কিন্তু সত্যি অসাধারণ ছিল, যেটা আমি মানে ফোনে বলতে বলতে আমার রীতিমতন জিভে জল এসে যাচ্ছে, এত ভালো লাগছিল। আর ওই যে বললাম দুপুরের লাঞ্চ শেষ হয়ে গেছে, পেটটা খুব ভার ভার ছিল, তাই রাত্রে হালকা লাঞ্চ নিয়েছিলাম। ফ্রাইড রাইস নিয়েছিলাম, চিলি চিকেন নিয়েছিলাম, মাঞ্চুরিয়ান চিকেন ছিল, পনির বাটার মশলা ছিল, হাফ নিয়েছিলাম শাশুড়ি আর বাবার জন্য, আর রুটি নিয়েছিলাম। আর এটা দেখে বুঝতেই পারছো ফ্রেঞ্চ ফ্রাই সোনু মনুর জন্য ছিল। আর আমাদের জন্য নিয়েছিলাম হালকা করে ফিশ ফিঙ্গার স্টার্টারের জন্য নিয়েছিলাম। তো খেতে কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু ওই যে 1200 টাকায় দুপুরে যে লাঞ্চটা দেখলে পেট ভর্তি করে খেয়েছিলাম, রাতে যেহেতু পেটটা ডাম ছিল তাই 1500 টাকা কিন্তু এখানে আমার খরচা হয়ে গেছে। লাঞ্চ আর ডিনার নিয়ে ব্লগটা এইটুকুই রইল।